গাইজ, আমাদের এইচএসসি ছাব্বিশের ফার্স্ট পেপার ব্যাচের যেই সকল স্টুডেন্টদের এখনও গ্যাপ রয়ে গেছে, একাডেমিক গ্যাপ, যাদের ফার্স্ট পেপার এখনও শেষ হয় নাই, তাদের নিয়ে আমরা রান করতেছি একটা কামব্যাক প্রোগ্রাম। মানে হচ্ছে তাদের আমরা সিলেবাস শেষ করাই দিব একটা অর্গানাইজড ওয়েতে, একটা অর্গানাইজড রুটিনের মাধ্যমে। সেই রুটিনটা আমাদের ওয়েবসাইটেও দেওয়া আছে, গেলেই তোমরা ডিটেলসে দেখতে পারবা কিভাবে আমরা আগাচ্ছি ওদেরকে নিয়ে। এই কামব্যাক প্রোগ্রাম ইতিমধ্যে আমরা দুইটা চ্যাপ্টার কমপ্লিট করে ফেলছি, পিরিয়ডিক মোশন এবং হচ্ছে ওয়েভস। এবং আমরা স্টুডেন্টদের কাছ থেকে কন্টিনিউয়াসলি ফিডব্যাক নিচ্ছি, তাদের কাছে কীরকম লাগতেছে এই কামব্যাক প্রোগ্রামটা। বেশ কিছু ফিডব্যাক আজকে আমি সিলেক্ট করে নিয়ে আসছি, যেগুলো তোমাদেরকে একটু দেখাবো, এবং বেশ কিছু কোয়েশ্চেনও অ্যারাইজ করছে, সেগুলোর অ্যান্সার আমি নিজে দিয়ে দিব আজকে এই ভিডিওর মাধ্যমে। সো আসেন আমরা একটু ওদের ফিডব্যাকগুলো দেখি। যেমন শিহাব এখানে কি লিখছে, আমার এই কামব্যাক প্রোগ্রাম অনেক দারুণ লাগছে, এত কম সময় একটা চ্যাপ্টার শেষ করবো, প্লাস এত ম্যাথ সলভ করবো চিন্তাও করতে পারিনি, অনেক হেল্পফুল ছিল, ধন্যবাদ পজকে, ধন্যবাদ পজকে। যাই হোক, দেন আমরা অর্পণেরটা আসতে পারি। Everything is fabulous as Pramit ভাই and P O S team always do, thank you. I guess solve দেওয়ার টাইমে যদি ম্যাথগুলো একটু এক্সপ্লেইন করে দেওয়া হতো কোনটা কেন হইছে, কিভাবে হইছে, it would be more effective, thanks P O S. আচ্ছা, এখানে একটু বলে রাখি, আমরা গতকালও কিন্তু একটা গাইডলাইন সেশন নিয়েছি এবং গাইডলাইন সেশনের মধ্যে সলিউশন নিয়ে যার যত কনফিউশন ছিল সব কিছুর অ্যান্সার দিয়ে দেওয়া হয়েছে। সো তুমি যদি কোনো সলভ না বুঝো, গাইডলাইন সেশনে চলে আসবা, সেটা আমাকে সরাসরি প্রশ্ন করতে পারবা, আমি তোমাকে বলে দিব। ওকে, এবং প্রত্যেকটা সলভ ডিটেলসে দেওয়াই আছে, এখন ওটার উপর তো আলাদা করে তাহলে ভিডিও মেক করা লাগবে। এবং আমি ক্লাসের মধ্যে তোমাদের সব এমনিতেও পড়াই দিছি, সো ক্লাস ভালো মতো ফলো করলে সমস্যা হওয়ার কথা না, স্টিল কনফিউশন হলে গাইডলাইন সেশন তো আছেই। দেন আসেন ফায়াজ আহমেদ বলছে খেলা হবে, খেলা হচ্ছে। দেন রায়ান বলছে ভাইয়া কোয়েশ্চেন একটু অ্যাডমিশন স্ট্যান্ডার্ডও রাখেন, এক দুইটা কোয়েশ্চেন। না, কামব্যাক প্রোগ্রামে যেই ম্যাথ প্র্যাকটিস দেওয়া হয় বা যেই সিকিউ প্র্যাকটিস দেওয়া হয় সেখানে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন রাখা হবে না। তোমাদের প্র্যাকটিস শিটের মধ্যে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন দেওয়া আছে, আমি ক্লাসের মধ্যে প্রচুর অ্যাডমিশন কোয়েশ্চেন করাই, সেগুলো সলভ করতে হবে। কামব্যাক প্রোগ্রামটা আগে সিলেবাস শেষ করাটাই হচ্ছে বড় টার্গেট কামব্যাক প্রোগ্রামে। এখানে আমরা অ্যাডমিশনের উপর ফোকাস করতেছি না, তোমার সিলেবাসটা শেষ করাই দিয়ে দেন অ্যাডমিশনের ব্যাপার দেখা যাবে। দরকার হলে লাস্টে আরও একটা প্রোগ্রাম রান করবো তোমাদেরকে নিয়েই, প্রাইভেট ব্যাচের স্টুডেন্টদেরকে নিয়েই অ্যাডমিশনের জন্য তোমাকে প্রিপেয়ার করে দেওয়ার জন্য, ঠিক আছে? আসেন দেন সাজিদ সাজিদ বলছে this comeback plan is helpful each student I think. আচ্ছা ঠিক আছে, but I have a question that when we complete a chapter this chapter forget some days later. আচ্ছা, what is the solution to this? এটা হচ্ছে কন্টিনিউয়াস প্র্যাকটিস। তুমি যত প্র্যাকটিস করবা তত তুমি পারফেকশনের দিকে আগাবা। এখন তুমি কিছুদিন পর ভুলে যাবা, এটাই ন্যাচারাল। একটা চ্যাপ্টার ধরো তুমি পাঁচ মাস ছয় মাস আগে পড়ছো, এখন তুমি এটা ভুলে যাওয়াটাই ন্যাচারাল। বাট তুমি যদি আগে ভালো মতো পড়ে থাকো, যদি পারফেক্টলি প্র্যাকটিস করে থাকো, রিভিশন দেওয়ার পর এটা তোমার আবার মনেও পড়ে যাবে। সো চিন্তা করার কিছু নাই, it's very natural Sajid, সেগুলো নিয়ে প্যারা খায়ও না। ওকে, দেন হচ্ছে মাহাদি বলছে thanks a lot P O S team, specially Pramit দা, আপনার জন্য কামব্যাক দিতে পারলাম।
বাকি চ্যাপ্টারগুলোও সুন্দর মতো শেষ করা লাগবে। দেন চন্দ্রা বলছে কোয়েশ্চেনগুলো আরেকটু হার্ড হলে ভালো হয়, কাজ এবার এইচএসসি পঁচিশের অবস্থা দেখে আমি পুরাই ড্যাশ ড্যাশ। যাই হোক, যদিও আমার মার্কস একটুও ভালো হয় নাই, তারপরও মানে কোয়েশ্চেন হার্ড করলে ভালো হতো, অনেক কোয়েশ্চেন রিপিটেড আসছে, এরকম না হলে ভালো হয়, but the course is fire. Question আমরা হার্ড করতেছি না, তার পিছনেও একটা কারণ আছে, কারণ অনেকের হচ্ছে চ্যাপ্টারটা মাত্র কমপ্লিট হইছে, ঠিক আছে, মাত্র প্রথমবারের জন্য করছে। সো এখন যদি হার্ড কোয়েশ্চেন দিয়ে দিই, তার নিজের উপর আসলে কনফিডেন্স অনেকটা কমে যাবে। তুমি যদি হার্ড কোয়েশ্চেন চাও, তোমাদের যে এক্সামগুলো নেওয়া হইছে, যেগুলো ব্যাচের মধ্যে নেওয়া হইছে, কামব্যাক প্ল্যানে না, ওগুলা দাও, ওখানে হার্ড কোয়েশ্চেন দেওয়া আছে, ওখানে ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন দেওয়া আছে, I guess ওখান থেকে তুমি একটু প্র্যাকটিস করতে পারো, তাহলেই হয়ে যাবে। বাট কামব্যাক প্রোগ্রামের মধ্যে আমরা এখনই এত হার্ড কোয়েশ্চেন দিব না, পরবর্তীতে তোমাদের আরও কিছু পরীক্ষা নেওয়া হবে, সেখানে কিছু ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন আমরা অবশ্যই রাখবো। ওকে, দেন সিফাত বলছে ম্যাথ সলভের সংখ্যা চল্লিশ না দিয়ে তিরিশে আনেন, এক্সট্রা বিশ তিরিশটা কনসেপচুয়াল এমসিকিউ দিলে ভালো হয়। না, এমসিকিউ এর জন্য আমাদের প্ল্যান আলাদা আছে, তোমাদের একটা এমসিকিউ প্র্যাকটিস শিট এমনিতেও দেওয়া হয়েছে, বাট এমসিকিউ এর জন্য আমাদের আলাদা প্ল্যান আছে। ম্যাথের সংখ্যা চল্লিশ থেকে কমানো হবে না, চল্লিশটা ম্যাথ তোমার একদিনে করতেই হবে। যেদিন ম্যাথ ওয়ার্কআউট ডে, তুমি ওই দিন খালি চল্লিশটা ম্যাথ করো, ওই চ্যাপ্টারের ম্যাথ নিয়ে তোমার আর কোনো কনফিউশন থাকবে না, কারণ ক্লাসের মধ্যে ষাট সত্তরটা ম্যাথ তো আমিই করাই দিই, আরও চল্লিশটা ম্যাথ করা মানে তোমার একটা চ্যাপ্টারের একশোটা ম্যাথ হয়ে যাচ্ছে, এরপর এর বাইরে থেকে তোমার আর কিছু লাগবেও না। আবার পনেরোটা সিকিউও থাকতেছে পরের দিন সিকিউ সলভিং ডেতে, ঠিক আছে। দেন হচ্ছে আরিফ বলছে টু হেল্পফুল, ঠিক আছে, thank you Arif. ডালিম বলছে ক্লাসগুলো আরেকটু সহজ ভাষায় এবং টাইপ ভিত্তিক পড়ালে ভালো হবে, পিরিয়ডিক মোশনের উপর একটা ওয়ান শট ক্লাস চাই। পিরিয়ডিক মোশনের উপর ওয়ান শট ক্লাস দেওয়াই আছে, তুমি হয়তো বা দেখো নাই, ওয়েবসাইটে গিয়ে চেক করে নাও। এবং ক্লাস আর একটু সহজ ভাষায়, ক্লাস আমার তো মনে হয় যথেষ্ট সহজ ভাষায় পড়ানো হয়। তোমার কাছে কিছু কিছু টপিক একটু কঠিন লাগতে পারে, কারণ আমরা ক্লাসের মধ্যে একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত সব কিছুই কভার করে দিই। সেক্ষেত্রে তোমার টার্গেট যদি ইঞ্জিনিয়ারিং না হয়, আমার যে ইঞ্জিনিয়ারিং কনসেপ্টের পার্টগুলো আছে সেগুলোকে স্কিপ করে যাও। স্কিপ করে গেলেই তোমার কাছে আর প্যারা মনে হবে না। কেবলমাত্র এইচএসসি ওরিয়েন্টেড যে পার্টগুলো সেগুলো ক্লাস থেকে করো, কারণ একটা ক্লাসে যখন আমি ইঞ্জিনিয়ারিং টপিক পড়ানো শুরু করি, বলেই দিই এটা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য লাগবে, you can simply skip that part, okay, তাহলেই হয়ে যাবে। আর যদি তোমার ইঞ্জিনিয়ারিং টার্গেট হয় তাহলে করো, কারণ আজকে না পড়লেও পরে গিয়ে তোমার পড়াই লাগবে, it's better প্যারাটা আগেই নাও, ঠিক আছে। দেন তানভীর বলছে পরপর ডেইলি ক্লাস এক্সাম প্র্যাকটিস থাকাতে একটু প্রবলেম হয়ে যাচ্ছে, বাকি কোচিং প্রাইভেটের জন্য অন্য সাবজেক্টের পড়া সব মিলিয়ে একটু টাফ হয়ে যাচ্ছে, একদিন গ্যাপ হলে একটু সুবিধা হতো, বাট প্রবলেম নেই, আশা করি সিলেবাস যেহেতু আনকমপ্লিট রাখছিলাম নিজের দোষে, তাইলে এখন তো বেশি ইফোর্ট দেওয়াই যায়। একটা চ্যাপ্টার যেহেতু কমপ্লিট করতে পারছি, বাকিগুলোও এভাবে শেষ করতে পারবো বলে আশা করতেছি ইনশাআল্লাহ। অবশ্যই পারবা, that's the spirit, এই স্পিরিটটাই দরকার যে একটা সময় আমরা গ্যাপ দিছি, বাট এখন আমার প্যারা হয়ে গেলেও এই প্রেশারটা আমি নিব, কারণ এই প্রেশার তুমি আজকে না নিলে পরে তোমার নেওয়াই লাগবে ভাই। আমরা জাস্ট চাচ্ছি প্রেশারটা তুমি অক্টোবরের তিরিশ তারিখ পর্যন্ত নাও, এরপর যেন ফার্স্ট পেপার নিয়ে তোমার আর কোনো প্রেশার নেওয়া না লাগে। আবার লাস্টে যদি তুমি পড়া জমাইতে থাকো, লাস্টে গিয়ে কিন্তু সবগুলা সাবজেক্টের প্রেশার একসাথে নেওয়া লাগবে, that will be pathetic, okay. এর জন্যই হচ্ছে এক্সট্রা প্রেশারটা নেওয়ানো।
তোমাদের দিয়ে একটু জোর করে হলেও ক্লাসগুলো আদায় করে নেওয়া। আমি জানি এখন খারাপ লাগতেছে, ভাই এত পড়া পড়তে পারতেছি না, অনেক কষ্ট হয়ে যাচ্ছে, বাট একটা সময় গিয়ে তুমি আমাদেরকে thank you দিবা যে ভাই প্রেশারটা দিছিলেন দেখেই চ্যাপ্টারগুলা শেষ হয়েছিল, ঠিক আছে? দেন হচ্ছে দেবাশিস বলছে এই প্রোগ্রামে অ্যাড না হলে আদৌ আমি নিজে পিরিয়ডিক মোশন কমপ্লিট করতাম কিনা সন্দেহ ছিল। So many thanks for this program. Welcome, welcome Debashis. Then Rafi বলছে তা দারুণ পরিকল্পনা, এর মাধ্যমে একটা চ্যাপ্টার শুধুমাত্র কমপ্লিটই হলো না, পাশাপাশি এক্সামের জন্য প্রিপারেশনও হয়ে গেল। রুটিন থাকার জন্য নিজের মধ্যে একটা প্রেশার কাজ করতেছে, এটার ব্যাপারে আমি বলতেছিলাম, অ্যান্ড সহজেই চ্যাপ্টারটা কমপ্লিট করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এই হচ্ছে অবস্থা। সো কামব্যাক প্রোগ্রামটা মানে হচ্ছে আমরা তো কন্টেন্ট তোমাকে সব দিয়েই রাখছি, এই কন্টেন্টগুলো তুমি কিভাবে কাজে লাগাবা তার উপরেই হচ্ছে এই কামব্যাক প্রোগ্রাম। এবং যারা পিছায় আসো নিশ্চিন্তে আমাদের সাথে কামব্যাক প্রোগ্রামে অ্যালাইন্ড হয়ে তোমার সিলেবাস কমপ্লিট করে ফেলতে পারো। আমাদের ব্যাচ এলিটসের মধ্যে কামব্যাক প্রোগ্রামটা চলতেছে। এবং আমি যদি তোমাকে আজকে আপডেটটা দিই, গতকাল হচ্ছে গাইডলাইন সেশনটা ছিল, আমাদের ওয়েবসাইটে চলে যাবা, গেলেই হচ্ছে কামব্যাক প্রোগ্রাম পেয়ে যাবা, ডিটেলসে চলে যাবা, সব ডিটেলস দেওয়া আছে। এখানে হচ্ছে তুমি যদি আউটলাইনটা দেখো, আমাদের পিরিয়ডিক মোশন হয়ে গেছে, দেন হচ্ছে যদি সামনে আগাই ওয়েব আমাদের শেষ হয়ে গেছে, গতকাল হচ্ছে গাইডলাইন সেশনটা ছিল, আজকে থেকে শুরু হয়েছে পদার্থের গাঠনিক ধর্ম, structural properties of matter. So আজকে ওদের টাস্ক হচ্ছে ওয়াচ লেকচার নাম্বার ওয়ান, আজকে ওদের এক নাম্বার লেকচারটা দেখা লাগবে, লেকচার ওয়েবসাইটের মধ্যে দেওয়া আছে। পরের দিন হচ্ছে দুই নাম্বার লেকচার দেখা লাগবে, দেন তিন চার, দেন পাঁচ ছয়, দেন সাত আট, দেন নয়, দেন দশ এগারো, দেন বারো শেষ। দেন হচ্ছে ম্যাথ ওয়ার্কআউট, চল্লিশটা ম্যাথ দেওয়া হবে, সলভ করা লাগবে। দেন সিকিউ সলভিং ডে, পনেরোটা সিকিউ দেওয়া হবে, সলভ করা লাগবে। দেন হচ্ছে ইভালুয়েশন এক্সাম, এক্সাম দেওয়া লাগবে। একদম পারফেক্ট একটা প্ল্যান। এরপর শুরু হবে চ্যাপ্টার ওয়ান। চ্যাপ্টার ওয়ানটা দিছি কারণ হচ্ছে অনেকে চ্যাপ্টার ওয়ান এখনও পড়ে নাই, এমসিকিউ কিন্তু একটা আসবে, নিশ্চিত থাকো চ্যাপ্টার ওয়ান থেকে একটা এমসিকিউ আসবেই আসবে, তুমি লিখে নিতে পারো, আসবেই শিওর। শর্ট সিলেবাস থাকা অবস্থায়ও আসছে, ফুল সিলেবাসে তো আসবেই ভাই। ওকে, সো চ্যাপ্টার ওয়ানটা আমরা তিন থেকে চার দিনের মধ্যে আসলে কমপ্লিট করে ফেলবো, দেন আমাদের ডাইনামিক্স শুরু হবে। এভাবেই চলতেছে আমাদের comeback program. The target is অক্টোবরের মধ্যে আপনার সিলেবাস শেষ করে দেওয়া। সো যারা সিলেবাস শেষ করা নিয়ে প্যারায় আছেন, চিন্তায় আছেন, আমাদের সাথে অ্যালাইন্ড হয়ে যান। আমরা রুটিন ওয়াইজ আপনাকে প্রেশার দিয়ে হলেও সিলেবাস শেষ করাবো, কেবল আপনার আমাদের ইনস্ট্রাকশনগুলো মেনে চলা লাগবে। পড়তে থাকেন ভালো মতো। Good bye.